WhatsApp application দিয়ে আপনার পরিবারের, যেমন ধরেন আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, আপনারও বয়ফ্রেন্ড কিংবা আপনার ছেলে মেয়ে কার কার সাথে বেশি কথা বলে, এমনকি কার কার সাথে বেশি সেটিং করে, সেটা কিন্তু আপনারা খুব সহজে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন WhatsApp দিয়ে চলুন দেখিয়ে দিই। আপনারা যার WhatsApp অ্যাপ্লিকেশনটি চেক করতে চান অবশ্যই কিন্তু তার মোবাইলটি আগে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে তার যে WhatsApp আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে এখানে দেখবেন একটা থ্রি ডট মেনু আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আসবে, আসার পরে দেখবেন লেখা থাকবে সেটিং, সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন লেখা থাকবে স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে ম্যানেজ স্টোরেজ, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে কতগুলি নাম্বার শো করবে, মানে সবথেকে বেশি যে নাম্বারের কথা হয়েছে সেই নাম্বারগুলি এখানে শো করবে। তারপরে সেই নাম্বার উপর ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে সে কি কি ছবি কিংবা কি কি ভিডিও আদান প্রদান করছে, সব কিন্তু আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? এই এইভাবে। তারপরে আপনারা কি করবেন, হালকা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে দেখবেন লেখা থাকবে নেটওয়ার্ক ইউজ, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হলো কি, যে সে কি বেশি ভিডিও কলে অডিও কলে কথা বলছে, নাকি চ্যাটিং বেশি করছে, না ছবি ভিডিও আদান প্রদান বেশি করছে। তাহলে কিন্তু আপনি এখান থেকে এটা চেক করে নিতে পারবেন। যদি আপনারা দেখেন কলের যে সবুজ দাগটি আছে সেটা বেশি আছে, তাহলে আপনারা বুঝে নেবেন যে সব থেকে সে ভিডিও কলে কিংবা অডিও কলে কথা বলছে। আর যদি এখান থেকে আপনারা মিডিয়ার দাগটি বেশি দেখেন, তাহলে বুঝে নেবেন যে সে ছবি কিংবা ভিডিও এগুলো আদান প্রদান বেশি করছে। সব থেকে আপনারা এটা সব থেকে সহজ উপায়ে কিন্তু এটা আপনারা চেক করে নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।